আজকে আরও একটা নতুন Video নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন চাষের অল টোটাল কাম, যেমন আড় কদলা, আরও রয়েছে যেমন হাল বাহা, হাল বাহার পরে যেমন আরও অনেক রকম রয়েছে, যেমন মই দেওয়া, মই দেওয়ার পরে কিন্তু এটাও আপনারা দেখতে পাবেন, যেমন আমি ধান লাগাচ্ছি সেটাও আপনারা দেখতে পাবেন, ধান লাগা।
আচ্ছা, Purulia তে কদিনের মধ্যে এত জল পড়লো যে মানে বুঝতেই পারছো, পুরো মানে খেতে যথায় যে কিছু হয় সব ভরে গেছে একদম। এই জন্যে আমি যাচ্ছি আজকে, আমাদের খেতেও কিন্তু ভরে গেছে, আপনাদের দেখাবো। চলো আমার সাথে এনজয় করো। বন্ধুরা, আমাদের কি বলে মানে জল পড়লে ভালো তো হয়, কিন্তু খারাপও হয়। রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা এত খারাপ হয়ে গেছে যে মানে কোনো বলার মতো নেই। রাস্তায় চলা একদম যাবে না একদম। দেখতেই পাচ্ছ কত গান্দা রাস্তা হয়ে গেছে। কিন্তু আমাদের জন্য এটা কিন্তু ভালো, এদিকে গেলে ভালো, কারণ জল না পড়লে আমরা চাষও তো করতে পারবো না, বলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মেশিনে পুরা জল দিচ্ছে, কারণ জল তো হয়েছে বাট অতটা হয়নি যতটা চাষ করার মানে মতো। তো জল হয়েছে একটু, মানে ঠিকই চাষ করার মতন হয়ে গেছে, তার মধ্যেও জল দিয়ে রাখছে, কারণ নদী এখন জল এসছে, আমাদের নদী সামনে রয়েছে, আপনারা দেখলেন এই নদী থেকে জল আসছে, ওই জন্য সবাই জল দিয়ে দিয়ে রাখছে নিজের খেতে, যাতে জল যদি নাও পড়ে তাহলেও কোনো ব্যাপার নেই কি মানে চাষ করলে চাষ করার পরে শুকিয়ে তো যাবে না। তো ক্ষেতের অবস্থা দেখো, শুকিয়ে গেছে অনেকটা, আর অনেকটা ঠিকই আছে, একটু হালকা জল রয়েছে, হালকা শুকিয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু মানে সবাই জল দিয়ে দিয়ে রাখছে, কারণ যে যদি জল মানে পড়ছে তো, কিন্তু তাও তো গ্যারেন্টি নেই যে জল পড়বেই, এই জন্য মানে সবাই জল দিয়ে রাখছে, কারণ যে মানে এখন যদি নদী জল আসা বন্ধ করে দেয় নদীতে, আমাদের নদী ওইখানে আগে দিকে মানে অনেক লোক আছে যারা মানে নদীটা বেঁধে দেয়, ঠিক আছে, ওই জন্য সবাই কিন্তু জল দিয়ে রাখছে। এখন জল বেশি হয়েছে তার জন্য জল আসছে। তো বন্ধুরা খেতে আসে দেখতেই পাচ্ছ, আমি আবার ভাবছি এই পুরা ক্ষেতটা আজকে কদলায় ফুরাই দেবো। আমাদের এই পুরা বড় ক্ষেতটা, যেটা আপনাদের আগে Video আপনারা দেখেছেন যে শুধু আমরা তখন একটু একটু হালকা হালকা জল ছিল, এখন কিন্তু আমরা দুবার কিন্তু বাহা হয়ে গেছে ট্রাক্টরে, দেখতে পাচ্ছ। এবার আমি আর কদলাবো।
আর কদলাতে কিন্তু মজাটাই আলাদা, কষ্ট হয় কিন্তু মজাও লাগে অনেক, যে মজাটা আছে সেটা কিন্তু মানে বলতে পারবো না, ওটা এত সুন্দর লাগে যে আড় কদলালে যে আড় কদলায় সেই জানে যে এটার মজা কি। আরও যদি দু এক লোক আমার সাথে কদলায় তাদের আরও মজা, মানে মজাই অনেকটা মজা বেড়ে যায়। এটা বুঝতে পারছি না যে মাটির রংটা কিন্তু কালো, এটা বুঝতে পারছি না কেন হয়ে যায়, মানে হাল বাহার পরে অটোমেটিকলি কালো হয়ে যায়, এটা বুঝতে পারছি না কেন হয়।
সকালে এসে জাম টাম খেয়ে আমি ভুলে গেছি কদলাতে, তাই এখন ভাবছি এটা জলদি করে আমি শেষ করবো আর যাবো ঘর। সেই ভিডিওর মধ্যে লেগে থাকুন, আরো আনন্দ পাবে। তোমাদের জন্য কিন্তু আমি Video বানাচ্ছি না, তো Video বানানোর কোনো মন নেই। ঠিক আছে।
আমাদের নিচে যে ক্ষেতগুলো রয়েছে তাদের কিন্তু অনেকেরই লাগালাগি কমপ্লিট হয়ে গেছে। আরও আমাদের সামনে অনেকগুলো ক্ষেত রয়েছে, তারাও কিন্তু আমাদের মতনই এখন ওদেরও চলছে। আর আমিও কিন্তু আমাদের ক্ষেতটা পুরা মানে কদলায় পুরা শেষ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আপনারা। দেখো পুরাটা শেষ করে দিয়েছি। এবার আমি বাড়ি যাব।
তো বন্ধুরা আমার কদলা কিন্তু পুরা কমপ্লিট হয়ে গেছে, একদম ক্ষেত শেষ করে দিচ্ছি একাই। আর এবার আমি বাড়ি যাচ্ছি। এখন দেখো বেলা কতটা রয়েছে, কোন দিকে আসে রে বাবা বুঝতে, হ্যাঁ এদিকে। এখন বাজছে 2টো বেজে গেছে, কি করব, অনেক টাইম লেগে গেল।
আমার বাড়ি যাওয়ার পথে রয়েছে গজাবুরু পাহাড়, যেটা কিন্তু অযোধ্যা পাহাড়ের থেকেও অনেকটাই সুন্দর। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর লাগছে ভিউটা, দেখুন।
বন্ধুরা আমি আবার বেরিয়ে পড়েছি আমাদের খেতে রওনা দিতে। আজকে আমাদের খেতে ধান লাগানো হবে, আমি ধান লাগাবো, আপনারা দেখবেন ভিডিওতে। আর আমি এখন যাচ্ছি আমাদের মানে বাড়ি থেকে যাচ্ছি, তো ছাগল নিয়ে যাচ্ছি, দেখ আপনার দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আমাদের ছাগলগুলো, আমাদের ছাগল রয়েছে টোটাল 5টা। কিন্তু দেখো আমি ছাগল নিয়ে যাচ্ছি, কিন্তু আমি ইউটিউবে Video বানাতে ছাড়িনি, কারণ আমার এটা বিশ্বাস যে তোমরা আমাকে একদিন অবশ্যই সাপোর্ট করবে আর আমি একদিন অবশ্যই viral হব, এটা আমার বিশ্বাস। ক্ষেত এসেই আমি দেখতে পেলাম একটা অদ্ভুত জিনিস, যেটা হচ্ছে আমাদের ক্ষেতে কিন্তু হাল বাহানো হচ্ছে। কারণ আজকে আমাদের ক্ষেতে আপনাদের আগেই বলেছি যে কাদা হবে, আরও অনেক কিছু হবে, ধান লাগানো অনেক কিছু সব কিছু হবে আজকে। এই ভিডিওর মাধ্যমে আপনারা লেগে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। হাল বাহা শেষ হতেই আমি উঠে গেলাম মই দিতে, কারণ হাল বাহা হয়ে গেলে এরপরে মই দিতে হয়, সেটা কিন্তু সবারই জানা। আর হাল বাহা হতে আমি মই দিতে উঠে গেছি একদম। দেখো আমি কেমনভাবে মই দিচ্ছি। আর মানে মই দেওয়া হয়ে যাবে, বা বেশিক্ষণ লাগবে না। এই যে আমি শুরু করেছি মই দিতে। আরও দেখো মই দেওয়ার সাথে সাথে দেখো মাটিগুলো কেমন হয়ে যাচ্ছে, মাটিগুলো দেখো দেখো দেখো। আর আমার কিন্তু অনেক হাসি লাগছে, কারণ মই কব তো দিই না, আজকে প্রথমবার মই চেপেছি, কিন্তু আমার ডরও লাগছে যে আগে দিকে যদি পড়ে যায় তাহলে কি হবে।
বন্ধুরা এই জিনিসটা হয়তো সবারই জানা, তাও আমি তোমাদের বলছি। এই যে তাল, তাল আপনারা তো জানেন, অবশ্যই জানেন, জানবেনই। এই দেখো তাল, আমাদের Purulia জেলায় এটাও কিন্তু এই জিনিসটা রয়েছে তাল। অন্য জেলাতেও রয়েছে, কিন্তু আমি জানি না, আপনাদের তাও Video দেখেছি। এখন চলছে শ্রাবণ মাস, খেতে যে একটা গাছ আছে তাল গাছ, সে তিনটে আছে, তিনটের মধ্যে একটা গাছেই কিন্তু ধরেছে তাল। ঠিক আছে, আপনার দেখাচ্ছি দাঁড়াও।
তো এই যে তালগুলো দেখো, শ্রাবণ মাস চলছে কিন্তু এখনো তাল অনেকগুলো ধরে আছে দেখো।
এটা কিন্তু আমাদের নদী ধারের ক্ষেত, যে ক্ষেতটা আমি এখন এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন নদীটা।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ছোট্ট নদী।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আফরে কিন্তু একটু জল নেই, তাই আমাকে এখন দিতে হবে জল। আর এটা কিন্তু ওই ক্ষেতটা না, এটা কিন্তু আমার নদী ধারের ক্ষেত। ওই ক্ষেতটাতে এখন কামে রয়েছে, তাই এই ক্ষেতটাতে আমি জল দিয়ে রাখছি যাতে এই ক্ষেতটাকেও আসবে একটু পরেই। আপনাদের ওই ক্ষেতটাকেও গিয়ে আমি এখনই দেখাচ্ছি যে মানে ওই ক্ষেত কতটা লাগালাগি চলছে কিংবা কেমন হয়েছে, কতটা লাগালো, এটা আপনাদের গিয়ে এখনই দেখাচ্ছি আমি। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে এদের প্রায় লাগালাগি কমপ্লিট হয়ে গেল বলে, কারণ দেখো পুরা ক্ষেতটাই পুরা লাগালাগি হয়ে গেছে। আর এই যে এরা এখন যা স্পিডে লাগাচ্ছে যে হয়তো এখনই হয়ে যাবে। আর এই দিক দিয়ে আমি আসলাম, ওইদিকে রয়েছে আমাদের নদীটা। আর এই যে জাম গাছটা সামনে দেখলে আপনারা। আর এই যে লাগালাগি এদের কমপ্লিট হয়ে গেল বলে, আর বেশি টাইম লাগবে না এদের। বাস এখন দুপুর হয়েছে, কিন্তু এদের লাগালাগি কমপ্লিট হয়ে গেল এত জলদি। ভাবুন কত জলদি এরা লাগাচ্ছে। দেখো লাগাটা অনেক সুন্দর আছে। ওদের ধান লাগা দেখে কিন্তু আর আমি থাকতে পারলাম না, তাই আমিও আমাদের এই যে নদী ধারের ক্ষেতটা এসে আমিও ধান লাগাতে স্টার্ট নিয়ে নিয়েছি। কারণ আমার কিন্তু হচ্ছে না অত ভালো, কিন্তু স্পিড তো ঠিকই হচ্ছে, কিন্তু ওদের মতো মানে ঠিকভাবে থাকছে না। আমি বুঝতে পারছি না কেন হচ্ছে না, কিন্তু আমার তাও স্পিড ঠিকই আছে, যা হচ্ছে হচ্ছে, আমি যেমন পাচ্ছি লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা like, একটা কমেন্ট আর একটা শেয়ার, আর পারেন তো চ্যানেলটা subscribe করে দেবেন ছোট ভাই মনে করে। অনেক কষ্ট হয় Video বানাতে, তাও Video বানাই। আর যখন দেখি ভিডিওতে ভিউজ আসে না, অনেক কিন্তু খারাপ লাগে। আপনারা কিন্তু একটা যদি like করেন তাহলে আমার ওই like টাতে এত আনন্দ হয় যেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। প্লিজ একটা like করে দিন।